আজকে একটু লং ভিডিও দিব, কী কী রান্না করছি সারাদিনের কী করছি দেখো। এদিকে সব সবজি বানিয়ে রেখেছিলাম শাকটাকে, এদিকে মাছ চলে এসেছে, এদিকে মাছের মাথা নিয়ে এসছে, আর মাছ নিয়েছে কাতল মাছ আর আর মাছ। এদিকে মাছের মাথা দিয়ে ডালের মুড়িঘণ্ট করব, আর এদিকে মাছ দিয়ে আলু বেগুন ডাঁটা দিয়ে আমি ঝোল করব, আমার অনেক দিনের ইচ্ছে। আর এদিকে মুগ ডালটা ভেজে নিয়েছিলাম, মাছের মাথা দেওয়ার ডালের মুড়িঘণ্ট করব, ওর বাবা ভীষণ খেতে ইচ্ছে করছিলো। এদিকে উস্তা আলু ভেজে নিয়েছিলাম, উস্তা আলুটা মানে জল দিয়ে একটু তারপরে ভাজি করে নিয়েছিলাম। এদিকে ডালটাও আমি সেদ্ধ করে নিচ্ছি। এদিকে বটবটিগুলো ধুয়ে আমি বটবটিগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, তেলে ছেড়ে দিচ্ছি এখন দেখো। আর এদিকে তোমার আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো আমি এদিকে মাছের মাথাটা এখন ধুয়ে হলুদ নুন দিয়ে মেখে নিব। মাছের মাথা দিয়ে ডালের মুড়িঘণ্ট করবো, এটা বলেইছি আমি। এদিকে তারপরে মাছের ঝোলটা করব, অনেক দিনের ইচ্ছে আমি ডাঁটা আলু বেগুন দিয়ে মানে মাছের ঝোল খাবো, আর এদিকে মাছের মাথা দিয়ে ডালের মুড়িঘণ্ট খাবে তোমার দাদা ভাই, সেই কারণে আজকে মাছের মাথা নিয়ে এসেছে। আর এইদিকে আমি লাল শাক রসুন দিয়ে রসুন দিয়ে করেছি, রসুন ফোড়ন দিয়ে। কে কে খাও আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমি খাই, আমি কাউকে শিখিনি, কোন ডিস্ট্রিক্ট টিস্ট্রিক্ট কিছু জানি না আমি, তোমরা বলবে সেটাই আমি ভালো লাগে মানে রসুন ফোড়ন দিয়ে খেতে, সেই আজকে করে নিয়েছিলাম। আজকে দাদাভাই অনেক দিন পরে বাড়ি ছিল, দোকান ছুটি, কারণ একজন বন্ধ আজকে দোকান। যাই হোক, এদিকে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি, তারপরে আমি মুগ ডালটা ছেড়ে দিব, সেটা স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, এদিকে আমি আমার মেয়েকে আর তোমার দাদাভাইকে খাইতে দিব। এদিকে কী কী করছি দেখাচ্ছি, উস্তো ভাজা, শাক, বটবুটি ভাজা, এদিকে ভাত, এদিকে ডালের মুড়িঘণ্টটা দেখো, এটা করা দেখানো হয়নি ভিডিওতে, যে দেখে নাও। আর এদিকে এখন মাছগুলো ধুয়ে হলুদ নুন মেখে তারপরে আমি ভেজে নেব, ভেজে তারপরে মাছের ঝোলটা করব, দেখবে তোমরা। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর আমি আজকে লং ভিডিও এদিকে নুন দিয়ে নিচ্ছি, হলুদও দিয়ে নিব, হলুদ দিয়ে নিচ্ছি, নুনটা হাতেই দিলাম কারণ চামচটা ভিজাচ্ছিল ধরে এদিকে মাছটা ভেজে নিচ্ছি। মাঝে মাছটা ভেজে তুলে তারপরে আমি মাছের ঝোলটা কী কী করছি তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি, একটু জিরা দিব, যেহেতু কালো জিরে নেই এর জন্য জিরা মানে আমি সব সবজি দিয়ে যখন মাছের ঝোলটা করি একটু কালো জিরা দিয়ে নিই, আজকে একটু সাদা জিরা দিয়ে নিচ্ছি, সবজিগুলো দিয়ে নিচ্ছি, সব সবজি দিয়ে নিচ্ছি, ভেজে ভাজি ভাজি করে তারপর মশলা দিয়ে আমি জল দিয়ে নিব। আমি সবজিটা ভাজি ভাজি করে মশলা দিয়ে একদম জল দিয়ে দিয়েছি, জলটা উতাল আসলে মাছগুলো দিয়ে দিব। এদিকে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম দেখো। বলছিলাম আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, এভাবে পাশে থেকো, ভালোবাসা দিও, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো সবাইকে। এদিকে দেখো মা ঝোলটা উতাল এসেছে এসেছে আর মাছগুলো ছেড়ে দিচ্ছি।
সবাইকে বলছি সবার পাশে সবারই থাকতে হবে, এভাবে ভালোবাসা দিতে হবে। দেখো আমার মাছের ঝোল কমপ্লিট, এই শেষ। Thank you everyone.